নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমাদের পুকুরের মাছ প্রায় 3.5 কিলো ওজনের একটা কাতলা মাছ কেটে তোমাদেরকে দই কাতলা বানিয়ে পুরো রেসিপিটা দেখাবো। চলো দেখে নিই কী করে বানালাম। এই যে এই মাছটা আমাদের পুকুর থেকে ধরেছিল, প্রায় 3.5 কিলো মতো ওজন ছিল। এই মাছটাকে আগে ভালো করে ধুয়ে আমি বেছে বাজার থেকে কাটিয়ে নেব। তো ভালো করে এবার মাছগুলো আগে ছাড়িয়ে নিয়ে তারপরে ভালো করে কেটে কেটে নেব। মাছটাকে পিস পিস করে নেব। দেখতেই পাচ্ছ মাছটা কতটা বড়, পুকুরের মাছ যেহেতু ভীষণ স্বাদ মাছটার। কাতলা মাছ একটু যদি বড় হয় তার স্বাদটা আরও ভালো হয়ে যায়। পুরো কাটিংটাই তোমাদেরকে দেখাচ্ছি। পুরো মাছটা এইভাবে কেটে বাজারে কিন্তু সেদিনকে মাছ কাটতে গিয়ে আরও অনেক ভেটকি মাছ, আরও কাতলা মাছ, অনেক কিছু মাছ ওখানে ছিল, সেইগুলো তুলেছিলাম ভিডিওতে। এই যে মাছটা ওরা পিস পিস করে কেটে দিচ্ছে। এই যে কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নার জন্য। কিছুটা মাছ আজকে রান্না করব, সেটা তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। doi katla, এতে আজকে একটু লেবুর রস আর নুন মাখিয়ে রেখে দিলাম। আর এইদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। মাছগুলো এবার উল্টে পাল্টে ভেজে নেব। দই কাতলার জন্য খুব লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা আঁচে ভেজে নিলেই হবে। আর এই যে এইদিকে মিক্সিতে কিছুটা পেস্ট বানিয়ে নেব, কিছুটা টক দই আর কয়েকটা কাজু বাদাম, ওই 6-7টা কাজু বাদাম এতে দিয়ে দইটার সঙ্গে ভালো করে পেস্ট করে নেবো, যাতে দই কাতলার দইটা যখন ব্যবহার করব তখন তেলে দিলে ফেটে যাবে না। এরকমভাবে মিক্সিতে একটু পেস্ট করে নেবে, তাহলে কেটে কেটে যাবে না। এই যে এই তেলের মধ্যে এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিই, কয়েকটা দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে তেলের সঙ্গে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে একটু ভাজতে হবে, যেহেতু বাটা পেঁয়াজ, নাহলে কাঁচা গন্ধ থাকবে। এইভাবে ভালো করে করে নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা যখন দেখবে একটু লাল লাল কালার চলে এসছে, তখন এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুনটাও ভালো করে তেলের মধ্যে ভেজে ভেজে নেব।
রসুনটা পেঁয়াজটা ভালো করে ভাজা যখন হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আদা বাটা, চেরা কাঁচা লঙ্কা 4টে, আর যে পেস্ট করে রেখেছিলাম ওই দই কাজু বাদামের পেস্টটা সবটাই এতে দিয়ে দেবো। দিয়েও ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো কিছুটা চিনি স্বাদ মতো তোমাদের, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, জাস্ট একটু কালারের জন্য, খুবই সামান্য। আর দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে এটাকে ফুটতে যখন ফুটতে শুরু করবে তখন আমার মাছগুলো আমি দিয়ে দেবো। একটা একটা করে সব মাছগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সবগুলোই দিয়ে দেবো। সব মাছগুলো এইভাবে দিয়ে ফুটতে দেবো। আবার আরও এক পিসটা এবার উল্টে দেবো, আর এক পিসটা এক পিস ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা নুন স্বাদ মতো। প্রায় ঝোলটা টেনে এসছে, ওপর থেকে কিছুটা আবারও কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, একটা ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আর একদম নামাবার সময় দিয়ে দেবো কিছুটা ঘি। একদম হয়ে গেছে আমার এই যে দই কাতলাটা রেডি। কিছুটা ঘি দিয়ে মাছটাকে এবার আমি নামিয়ে নেব। পুরো এবার পরিবেশন করার জন্য মাছটা রেডি। তোমরা বাড়িতে এইভাবে বানাও আর কমেন্ট করে আমাকে জানাবে যে কেমন হয়েছিল। এইভাবে বানালে খুবই টেস্টি হবে, পুরো অনুষ্ঠান বাড়ির মতো একটা টেস্ট আসবে। তোমরা প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখো আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো। এরকম একটা সুন্দর কালার এসেছিলো ওই কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো। ভালো লাগলে।